হ্যালো গুগল, গাঞ্জা কিভাবে খাই?
কি গাঞ্জা?
তিনটা প্রশ্ন দিছে, এটি গাইড হয় নাই কা? মোবাইলে আছে, দিন মোবাইলে দিন।
ওহন গেছে সারা বাড়তে। হ্যাঁ, তুই দেখলাম না, কামের অভাব নাই বাড়িটা আমার সারাটা দিন দেখা হয় যে একটু করে।
সারে মাছ দিছে দিছে, এই পালের পড়ালে আর করতাম না, এত বড় করো লাগে। হ্যাঁ, আব্বা লগে ভাই সারাদিন কামলা দিল তো আব্বা কিছু টিয়া দিয়ে আমার পকেট দিবই তো। তাই দিহি আব্বা কই আছে, আব্বা লগে কামই করুন লাগবো আজকা। আব্বা মোবাইলটা দেন জিন।
মোবাইল দেখারতা
আব্বা একটু পড়তাম।
কি আর করতো?
আর স্যার আজকে পিট নাও দিছে আব্বা।
বারো হাজার তিনশো টাকার বই কিনা দিছি, কি আবার মোবাইল লাগে পড়তে? মোবাইল দিলে বলো নষ্ট হয়ে যা।
আরে নে মোবাইলটা দেন, তিনটা প্রশ্ন দিছে, এটি গাইড হয় নাই কা? মোবাইলে আছে, দেন মোবাইলটা দেন।
বাগি বালা আর বই কিনা দিবার কইছস না, মোবাইলে হইলে তো চললে তো।
বাপ নাকি এই গাছ তো উন্নতি পালা এনেই বলি কি এর পড়ালে বালে পড়ালে পড়ালে আর করতে হবে না, পড়ালে করে মানছে বল আমার করছে।
এগর জ্বালা, কাম কাজ তো করতোই না পারিস। কখন গেছে সারাটা মোবাইল লইয়া? হ্যাঁ, এক কাম শেষ করলাম, স্কুল তাই একটু যে সহযোগিতা করবো এটার খবর নাই। হ্যাঁ, কোন বা গেল ওই সারা? ষোলো হাজার টাকা হ্যাঁ মোবাইল কিনে দিলাম, আবার আমার ডাউন নিল। ঘটনা কি? হ্যারও তো মোবাইল আছে, এটা কোনো ঘটনা আছে? আমি একটু দেখি এই ঘটনাটা কি হয়েছে। কি করতেছে সারা? দেখা তো
হ্যালো গুগল, গাঞ্জা কিভাবে খাই?
গাঞ্জার কথা নাই বলি, আপনার চোদ্দ গোষ্ঠী খাইছে না গাঞ্জা, গাঞ্জার কথা কো। আচ্ছা হুইনা লই
আরে নেটের তো সমস্যা কি লিগা? হ্যালো গুগল, গাঞ্জা কিভাবে খায়?
কি গাঞ্জা? বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ গাঞ্জা খাইছে? তুই এনে গাঞ্জা খাইতেছ, গাঞ্জা খাইতেছ, গাঞ্জা খাইতেছ।
আব্বা আব্বা আব্বা
এই কেউ গাঞ্জা খাইছেন?
আব্বা
তোর স্কুল এটা লাগে ভাড়াই, স্কুলে মাস্টার গাঞ্জা খাওয়ার কথা কইছে, তুই আমার মোবাইলের নিয়ে গাঞ্জা খাওয়ার ই করতেছ, এই লেগে তো তোর পড়ালেখা হয় না।
আব্বা
হ্যাঁ, গলা শুকাই গেছে, গাঞ্জা খাস নাকি তুই?
আব্বা
গাঞ্জা খাওয়ার এটা শিখলি করতে গা?
আব্বা সবাই খা অন দি, সবাই এলাকাত ভাইরাল এটা অন, সবাই খায় তাল হয়ে থাকে। আর আমি নতুন নতুন শিখতাছি।
আরে গাঞ্জা বালা কোনো জিনিস, এই গাঞ্জা বালা কোনো জিনিস, গাঞ্জা বালা জিনিস, গাঞ্জা খেলে মানুষ খারাপ হয়।
আমার বন্ধু বান্ধব কি কথা নে নে তোর বাপের গুটি গুটি সম্পদ, তুই গাঞ্জা খাইবি মদ খাইবি পুরা দুরা।
কি ক? এই অগর কথা অগর কথা হল গাঞ্জা গাঞ্জা মানছে খা, হ্যাঁ গাঞ্জা বালা মানছে গাঞ্জা খা, বালা মানছে গাঞ্জা খা, গাঞ্জা খা।
আব্বা
উত্তর মাত্র বলা নগর কিছু নাই। আমি এত কিছু রেখে দিতে তোর লাগে, তুই পড়ালেখা করবি, বড় হইবি, ব্যবসা বাণিজ্য করবি, খাইবি, বানছে বালা করবি, গাঞ্জা করবি বালা ক।
আব্বা আর খাইতাম না
আর খাইতে না, আর কোনোদিন গাঞ্জা মদের নাম লইবি? কানা ধর, কানা ধর, কানা ধর, তোর মাস্টার বুকলো লয়ে যায়, লয়ে যেতে।
আব্বা।